নমস্কার বন্ধুরা, Krishnar Natural Vlog-এ সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি কারণ মা বাবা একটু ঘুমোচ্ছে, ওরা একটু লেটে উঠবে। কারণ বুবলু না এত জ্বালায় যে কি বলবো, রাত 1:30 2টো অবধি জাগবে, তারপর আবার ভোর 5টায় উঠে পড়বে। ওর কি ঘুম বুঝতে পারি না আমরা কেউই। আর তখন ওকে খাওয়াতে হবে, আবার যখন খিদে পাবে বাবা মায়ের মুখ চাবড়ে চাবড়ে তুলবে, আবার জল তেষ্টা পেলে বলবে জ জ দাও জল খাবো, জল খেয়ে নিল। চলো যাই। এখানে ঠাম্মা রান্না করছিল, কি রান্না করছে জানি না, খুলে দেখি। তোমরা একটু ওয়েট করো, দাঁড়াও। বাবা গো, কি গরম রে মা গো। মানে সত্যি তোমরা বিশ্বাস করবে না, এত গরম।
গরম লেগে যাবে রে, হাতে ছ্যাঁকা লেগে যাবে।
আরে তুমি কি রান্না করেছো দেখাচ্ছি তো সবাইকে।
ওঠ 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 ওঠ, দাঁড়া দাঁড়া, আলু তো আজকে ঠাকুরের বোতরে হাত ধুয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ ধুইছি ধুইছি।
আজকে বিপত্তারিণী ব্রত,
এই যে কি রান্না এটা?
আলুর তরকারি।
আলুর তরকারি।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো। ওই যে এসেই মানে চেঁচাতে শুরু করে দিল ঠাম্মা। আর একটা জিনিস তোমাদেরকে না আমার ঘরটা দেখানো হয় না, আজকে তোমাদেরকে আমার ঘরটা দেখাবো উপরে। এই যে এটা হচ্ছে আমার ঘর, এখানে আমার পুতুলগুলো সব শুয়ে আছে। এই যে, আর মানে বাবার কম্পিউটারটা না এখানে রাখা আছে, কারণ বাবা তো এখন একটা ল্যাপটপ নিয়ে নিয়েছে, তাই জন্য আর কি। এই আমার স্যার আসে, কম্পিউটারের স্যার, তখন এখানে মানে কম্পিউটার শিখি, প্র্যাকটিস করি, আবার কাজও দিয়ে যায়, কাজটাও করি কম্পিউটারে। তো এটা হচ্ছে আমার favourite cartoon Masha and the bear. তো জোর করে বাবাকে একটা কাকুকে দিয়ে আঁকিয়েছি, তোমরাই বলবে কেমন লাগছে। আর বাবাকে কতবার বলি যে বলে বলে আর হয় না, আর বাবারও আর সময় হচ্ছে না। এই যে পাইপগুলো পড়ে আছে, আমাদের যখন ঘর রং হয়েছিল না, তখন মানে এই পাইপগুলোকে খুলে রাখা হয়েছিল। তো এখন আমি বলেছিলাম, এখন আমি বলছি যে এটাকে করে দাও করে দাও, কিন্তু বাবার আর সময়ই হচ্ছে না, কি বলবো।
ছাদে চলে এসেছি একটু মজা নিতে, মানে রোজ সকালে একটু ছাদ থেকে ঘুরে যাই, হেভি লাগছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, ওই যে ওখানে ঠাম্মা রান্না করছে, যেখানে আগে ছিলাম নিচে। ঠাম্মা একটু তাকাও, তাকাও একটু ছাদে। এবার আমাকে স্কুল যেতে হবে। অনেকক্ষণ ধরেই বক বক করছি, কিছু যেন কেউ মনে করো না। এবার আমাকে স্কুল যেতে হবে, রেডি হই।
সকাল সকাল লুচি নিয়ে বসেছো? উফ, আর কি চেঁচাচ্ছে মেয়েটা। হ্যাঁ কি হলো, ওরকম চেঁচাচ্ছে কেন? ঠিকই তো ছিল। এই দোকান গেছিলাম আমি আস্তে আস্তে। শাড়ি, ও কথা বলতে নেই নাকি? ও হ্যাঁ, আজকে ব্রত তো, শাড়ি পরেছো দেখে ওই জন্য তার মানে চেঁচাচ্ছে। এ বাপরে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ও এই যে এইটা, আচ্ছা আচ্ছা, চুপ হয়েছে? উফ বাপরে বাপরে,
জামা পরাতে এবার বুঝতে পেরেছে যে আমাকে নিয়ে যাবে। আমি যে শাড়িটা পরেছি না, ও জানে যে কোনটা নতুন শাড়ি মায়ের, কোনটা পুরনো। যেই দেখেছে একটু শাড়ি পরেছি, ব্যাস চেঁচানো শুরু করেছে, কোথাও তো যাচ্ছে মা এবার। আর ওকে মনে রেখে কোথাও যাওয়া যাবে না জানো। জামাটা পরাতে তবে থামলো।
তাই তো
বাপরে বাপরে, কি চেঁচান চেঁচাচ্ছে, চান করবে না কিছুতেই। দাঁড়াও,
ঘোর না, কত ঘুরবি, পড়াশোনা শুরু হলে তখন আর কোথাও যাওয়া হবে না। হুম হুম,
সেটাই স্কুল গেছে তাই, নাহলে দেখতে পিছু ছাড়তো না।
সেটাই তো বলছি।
জানেই না যে যাবো মাসিদের বাড়িতে।
আমি মনে করছি তোকে রেখে যাবে, তোর তো অসুবিধা হবে ওখানে গিয়ে বল।
রেখে তো যেতাম, দেখুন না
ওখানে তো অসুবিধা বল, কে দেখবে তোকে?
একবারটি ঘরে এসেছে দেখতে পাই না কেমন খুঁজছে, দেখুন চারিদিকে।
ওকে মানে দেখা মানে খুব মুশকিল, চোখের আড়াল করা যাবে না, তুমি রেখে চলে যাবে, আমার ভয় লাগে। তুই এখানে থাক।
কোথায় রেখে যাবো, সঙ্গে সঙ্গে নিয়েই ঘুরতে হবে ওকে, যেখানে যা কাজ করবো নিয়ে ঘুরতে হবে।
যা, ও বাবা, যেখানে সেখানে দুপুরবেলা নিয়ে যেও না, হাওয়া বাতাস।
দুপুরবেলা হাওয়া বাতাস লেগে যাবে এদিক ওদিক, নিয়ে যাও না তুমি উল্টো পাল্টা এদিক ওদিক, ভালো মন্দ জায়গায়
না, জায়গা ভালো মন্দ, ভালো জায়গা না।
কোমরে বেলটা লাগিয়ে
থাকে। আয়, তোমাকে দেখে নিল, এবার ঠিক আছে। এবার এবার হ্যাঁ মা আছে, এবার খেলাধুলা আমি করতে পারি, অসুবিধা নেই।
মা আছে, খোলে নে, মা খোলে নে,
এই দাঁড়া না রে মা, বেলটা পড়ছে, কোথাও যায় না, তোকে নিয়েই যাবে। কি জ্বালা দেখ,
তুমি ওকে নিয়ে পড়ো,
কি অবস্থা।
ওকে জব্দ করে দিচ্ছে ও।
হ্যাঁ ওই কি হচ্ছে তোর, কি হচ্ছে? আচ্ছা চল চল, তুই মা বলে ডাকতে পারছিস না, কাঁদছিস? বল মা, বল মা বলে ডাক, মা। হাত পাচ্ছে না, নাহলে লক খুলতো।
বেলটা পড়তেও দিবি রে বাপরে, না তো দিদি তো এর থেকেও মানে তুই বাড়া হয়ে গেছিস তো, দিদি এতটা ছিল না, ছিল একটু কম।
কি অবস্থা দেখো, সেই প্রথমে আমরা সে ভেলোর গেল, রেগে গেল, হ্যাঁ তখন কিচ্ছু বলেনি।
কিভাবে ছিল তখন, এখন বলে।
হ্যাঁ দেখো
তুই জানিস আমাকে ছেড়ে এক সপ্তাহ ছিলিস, এক সপ্তাহ জানিস, এক সপ্তাহ ছিলিস, কিচ্ছু বলিসনি তখন। আর এখন তুই এক মিনিট আমাকে ছেড়ে থাকতে চাইছিস না, না দেখতে পেলে কেমন চেঁচাচ্ছে দেখো, চুপ হয়ে গেল সাথে সাথে। খেপি তো খেপি,
বদমাইশের গায়ে চোখ দিয়ে জল বেরোয় না রে। তুই যে এত কাঁদলি, কি হু হু, এটা কি হচ্ছে? আমি বলছি তুই যে কাঁদলি এত, হ্যাঁ হু করে চোখ দিয়ে জল কয়। হ্যাঁ হুম, ওই দেখো শুঁক শুঁক করে নাকে আর তোমার কাপড়ে এসে ভালো করে মুছে দিচ্ছে।
চোখে জল নেই, ওটা মুখের আওয়াজ।
যাক প্রচন্ড রোদ, আমি গাড়ি রেখে যাচ্ছি।
যেই নিয়ে এসে ছেড়ে দিয়েছি অমনি ছুটে ঘুরছে, বোনকে খুঁজছে এদিক ওদিক। মাসির কাছে বোন নেই মামার বাড়ি, মাসির কথা শুনবে কেন? একবার এ ঘরে এ ঘরে যে বোনকে খুঁজে দেখে চলে এলো। বুনি কই শোনা, বুনি কই? বুনু, ওটা বুনুর তো, ওটা বুনুর, হ্যাঁ ওটা বুনুর খেলনা, হ্যাঁ ওটা বুনুর খেলনা। আঙুল আঙুল এ হয়ে গেছে, দাও দাও বের করে দিচ্ছে, দাও না হয়ে গেছে, হ্যাঁ ওটা বুনুর খেলনা তো, বুনু এখন ঘুমাচ্ছে।
ফোনের খেলনা আর দাদার লটারির টিকিট।
হ্যাঁ এই শিবম স্কুলে গেছে নাকি? হ্যাঁ। দেখো এরকম করে পারা যায় তুমি বলো, যে কোনো মানুষের তো মাথাটা খারাপ হয়ে যাবে। এবার এবার দেবো, এবার দেবো জানো তো, বড্ড দুষ্টু হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে তাই পালিয়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও,
তুমি দেখো না কিরকম উঠে পড়ছে টপ টপ করে, দেখো ওকে ভাত খাওয়াচ্ছে, ও সেই সিঁড়ির দিকে টপান টপান করে উঠে পড়ছে।
ছাড় ছেড়ে দে। কি যাবো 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 যাবো,
এইখানটা বসছে, এইখানটা বসছে, এইদিকে বসছি ওদিকে চলে যাচ্ছে, ওদিকে বসছে এদিকে। আর দেখো বুনি, বুনি ঘুম থেকে উঠলে খেলা করতে হবে তো, বুনুর সঙ্গে খেলা করবে। হ্যাঁ কেন কেন বুনুর সঙ্গে খেলা করবে, কেন কেন কেন, হ্যাঁ বুনুর সঙ্গে খেলা করবে।
এটা যদি হুম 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 সব ঠিক আছে, রাস্তা খুঁজছে, এখানে দাঁড়া চুপ করে তুই,
আর বুনুকে নিয়ে যাবো আমাদের বাড়ি, হ্যাঁ বুনুকে নিয়ে যাবো তো, বুনুকে নিয়ে যাবো তো শোনা। কেন কেন, আর দেখো বুনুকে নিয়ে যাবো তো, বুনুকে নিয়ে যাবো। আচ্ছা তোমাকে রেখে দিয়ে আর বুনুকে নিয়ে চলে যাবো আমি, তুমি এখানে থাকবে মাসিদের বাড়িতে।
জায়গা খুঁজছে শুধু ওপরে উঠবে বলে।
আচ্ছা আমরা যাবো যাবো, মাসি গেছে না ছাদে, মাসি গেছে তো ওই জন্য দেখে আর ওরকম করছে। যাবো মাসির কাছে নিয়ে যাবো, আগে ভাতটা খেয়ে নাও। মাসি জামা কাপড় কাচ্ছে তো, বুনুর জামা কাপড় কেচে দিতে গেছে মাসি। হ্যাঁ তুমি সব ভালো বোঝো তো, সোনা মেয়ে তো। বুনু কয়, বুনুকে দেখাও তো, বুনু কোথাও ঘুমাচ্ছে, বাবাকে দেখাও, বাবাকে দেখতে দাও, বুনুকে দেখতে দাও।
হাতটা ধরে নিয়ে চলো, হাতটা ধরে, হ্যাঁ হ্যাঁ হাত ধরে নিয়ে যাচ্ছে দেখাতে।
কয় ও ওইখানে আছে বনু, ওই যে ঘুমাচ্ছে। বনু ঘুমাচ্ছে, ঘুমাক, ঘুম থেকে উঠলে তখন দেখবো। হ্যাঁ আবার নেওয়া হয়ে গেল সিঁদুরের কৌটো। উফ এ মেয়ে নয়, উফ চলো বুঝতে পেরেছি। হ্যাঁ চলো এবার মায়ের কাছে যাই আবার। হ্যাঁ
দেখেছে উনিকে দেখেছে?
দিয়ে আবার সিঁদুরের কৌটো নিয়ে চলে এলো হাতে করে।
একাই পাগল করে দিবি তুই আমাকে, একাই পাগল করে দিবি।
ও তো দিদি এরকম ছিল না রে এতটা। হ্যাঁ
দিদি তবু একটু শান্ত ছিল, এটা তো আবার মানে 4 ডবল হয়েছে দিদি। একাই মাথা খারাপ করে দেবে তুমি আমার। স্থির নেই কোনো সময়, একেবারে পুরো বাবার মতো হচ্ছে। ঠাম্মা বলে বাবা এরকম দুষ্টু ছিল ছোটবেলায়। হ্যাঁ তোমার বাবা এক মিনিটও স্থির থাকতো না, একবার গাছে, একবার চালে, একবার পুকুরের জলে, কখন কোথায় আছে কেউ বলতে পারতো না। হ্যাঁ, আর তুমিও কি তাই করবে নাকি বাবার মতো? দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো।
আমাকে রাখতো তো দড়ি দিয়ে বেঁধে, দড়ি দিয়ে বেঁধে রাখতো। পুকুরে স্নান করতে গেলে, শুনছো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পুকুরে স্নান করতে গেলে আমার মা তোমার ঠাম্মা লাঠি নিয়ে আমার পেছু পেছু ঘুরতো সারা পুকুরের পাড় দিয়ে পাড় দিয়ে, এদিকে গেলে ওদিকে চলে যেত, ওদিকে এলে এদিকে চলে আসতো, বুঝেছো? হ্যাঁ এই তো গো, বুঝেছো তো?
সব বুঝে গেছে।
হ্যাঁ তোমাকে তাহলে সাঁতার শেখাবো, হ্যাঁ পুকুরের জলে, ঠিক আছে?
সাঁতার শিখবে? সাঁতার সাঁতার শিখবো তো জল ঘাটতে ভালোই বাসে।
হুম হুম
এক বালতি জল দিয়ে দিলে আর কিছু দরকার নেই। মাসিদের ওখানে তো পুজোতে জল আছে, গিয়ে ভালো করে হাত ডুবিয়ে জল একদম পরিষ্কার করে দিয়ে।
বাহ, কাজ বাড়িয়ে দিলি তাহলে। না এদিক ওদিক যাওয়া হবে না।
দরজা বন্ধ করে দিয়েছি তো, ওই জন্য ওইদিকে দরজা বন্ধ করে দিয়েছি যাতে না যেতে পারে।
হ্যাঁ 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 কি অবস্থা
আবার যাচ্ছে শুক্রবার দিনটা
দেখো না একবার, দেখো দেখো এর দিকে একবার দেখো।
তুমি দেখো না কি করে সারাটা দিন। সারাদিন যে দেখবে তবে তো সে জানতে পারবে যে কি করে, কত কাণ্ড করছে আর কি করছে ওই জানে। মাসি গামলাটা নিয়ে এসে রাখলো, বসে পড়লো।
কত কত কিছু করবে, কত রকম।
তুই যতক্ষণ ছাদে ছিলিস কতবার উঠে পড়ছে, ধরে ধরে নামিয়ে নামিয়ে নিয়ে আসছি।
ছোট ছেলেরা কতবার উঠবে তো ঘুমোতে থেকে ভাব।
পড়ে পড়ে যাবি, পেছন দিকে পড়ে যাবি উল্টে।
আর আমরা দুবার চারবার উঠি কেন আলা হাত পায়ে
ওদের ব্যাপার ক্লান্ত, ওদের কোনো ক্লান্ত নেই।
হ্যাঁ,
সারাদিন দৌড়াতে দিবি, সারাদিন দৌড়াতে,
রাত্রিবেলা তখন হাত পায়ের আরাম নেই শিবমকে এনেছে। কোনোদিন যদি দুটো মিনিট স্থির হয়ে বসে শিবম, হ্যাঁ কি করবে না করবে খুঁজে পাবে। এখনো পরমের সঙ্গে ভালো মেশে না তো, ওর বোনকে ডেকে ওর বোনের সাথে ঘরের মধ্যে খেলা করে, আর ওর বোনের পিছনে লাগছে, মেয়েটাকে ঘুমোতে দেবে না যতক্ষণ বাড়ি থাকবে।
সারাদিন স্থির নেই।
কিছুদিন গেছে, তুই এখন একটু ঠান্ডা, শুধু আসুক, শুধু কীভাবে অশান্তি করতে হয়, শান্ত পরিবেশ অশান্ত ও জানে। এসি তুই জুতো ওইখানে খুলবে, এইখানে চলে আসবে জুতো, এরকম করে ছুঁড়ে দেবে, একটা জুতো এইখানে একটা ওইখানে।
হ্যাঁ, ব্যাগ দিয়ে ফেলে দিল।
তারপর টিভি, আগে টিভি চালিয়ে ফেললো, আগে ড্রেস খোল, হাত পা ধো, টিভি চালিয়ে ফেললো আগে।
হুম,
আমি টিভি দেখবো, টিভিটা খানিকক্ষণ দেখে তারপর জামা প্যান্ট খুলবে, হাত পা ধোবে। এবার ভাত নিয়ে তো টিভির দিকে চেয়েই আছে, খানা রে একবার নিল, আবার দেখছে খানা রে, একবার যে নড়িয়ে দিচ্ছি খানা রে।
কেমন শুনছে
হ্যাঁ, বুবলু শুনছে।
শুনছেন? শিবম দাদা ওরকম করে, এখনো পর্যন্ত না।
বলে ছেলেরা মানে দুষ্টু হয় বেশি, এ তো যা মানে মাথা খারাপ।
হ্যাঁ, ওই এখন সবাই সমান হয়ে গেছে না, আর কিছু আলাদা যেন নেই, আর
ছেলে মেয়ে কোনো না, সব কটা এখন।
হ্যাঁ, ওই দেখো ওকে বসিয়ে টানছিল, ও এবার নিজে নিজেই ঠেলছে।
দুষ্টুমিটা ওদের। হ্যাঁ ওই তো ওদের ওদের আর আলাদা কিছু নেই, ছেলে মেয়ে যেমন আলাদা
হ্যাঁ, দেখে নিল, আর পিপ পিপ করছে,
তুই করে
তুই যখন থেকে আমি কাপড়টা পরেছি জানিস, একদম আর পিছু ছাড়েনি আমার।
তখন থেকে আসবে।
নাহলে অন্য সময় পিসিদার সঙ্গে থাকে, এদিক ওদিক যায়। ওর পিসিদা বলছে চ বেড়াতে নিয়ে যাবো, বসে ওর পিসিদাকে গায়ে হাত ঠেকাতেই দিচ্ছে না।
হ্যাঁ যা।
দিয়ে লাস্টে যখন জামাটা পরালাম তবে চুপ করলো।
মানে বুঝতে পারলো যে হ্যাঁ এবার আমাকে নিয়ে যাবে।
ও বুঝে গেছে মা আমায় রেখে দিচ্ছে, ওর পিসিটা নিয়ে যাবে আর মা চলে যাবে টুক করে, সেই ফাঁকে যে আমি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রান্না করতে যাওয়ার সময় ওরকম করে তো,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এখন জানিস সেদিনে কি করছে, সেদিনে দেখলে হেসে আলাদা যাবে রান্নার ওখানে যে কি দুষ্টুমি করছে জানিস।
হ্যাঁ
এবার দিয়ে আমি রাগে বলেছি যা বাড়ি যা, বাড়ি যা, বলছি যা পিসিদা বাড়িতে এসে যা। যেই বলেছি সাথে সাথে কান্না নেই কিছু নেই, টুকটুক করে গেল, জলের বোতলটা নিয়ে বগলে নিল।
শুনছে।
ওখানে আমার একটা রান্নার ওখানে একটা প্লেট রাখা ছিল, প্লেটটা হাতে নিল, নিয়ে গট গট করে চলে যাচ্ছে।
হ্যাঁ
গিয়ে সেই সিঁড়িটা আছে, সিঁড়িটা দিয়ে নামতে যাচ্ছে জানিস।
বাড়ি চালাচ্ছে। হ্যাঁ
ওদের আমি বলছি দাঁড়া কি করে দেখে দিচ্ছি, সত্যি সত্যি চলে যাচ্ছে। গিয়ে আবার নেমে
সোজা বাড়ির দিকে রওনা দিয়েছে।
বাড়ি যেতে বলেছে মা,
হ্যাঁ
হ্যাঁ, কাঁদেনি কিছু নয়, একদম সোজা সুন্দরভাবে যাচ্ছে।
না মা।
এবার ওকে ধরে নিয়ে এলো আবার গিয়ে কোলে করে।
হ্যাঁ মায়ের বাধ্য মেয়ে ভালোই তো মায়ের কথা শুনছে, মা যেতে বলেছে চলে যাচ্ছি।
হ্যাঁ,
শিবমকে ওরকম তুমি কিছু বলো, তুমি তো বললে আমি পরীক্ষায় যা প্রশ্ন ধরছে দুটো একটা, বলছে আমি জানি না, আমি তুই খাতায় জানি নাটাই লিখবি।
তোদের বাড়ি কোথায় বল, তোদের বাড়ি কোথায়?
এসে পরীক্ষা দিয়ে বলছে আমি জানি না লিখে এসেছি একটা।
মুশকিল করে।
আমি এই হোয়াটসঅ্যাপে প্রশ্ন দিয়েছে, আমি যেটা কি লিখেছি আমি জানি না লিখে এসেছি, তুমি তো বললে জানি না লিখতে, আমি জানি না লিখে এসেছি। ভালো করেছি। লক্ষ্মীর একটা ছোট একটা ব্যাগের সাজ রাখা, সেই চেন বারবার খুলছে আঁটছে খুলছে আঁটছে। আমি যে তুই ওকে দিয়ে নি শনি এক্ষুনি হাত দিলি তোর খারাপ করে দেবে, শনি নয় আমি রবি। এবার তুই মেস দিদি আর মা আমি তিনজনটা হেসে বলছে কথা দেখছে, শনি নয় আমি রবি করছে।
স্কুলে পড়ে গেছি, স্কুলে পড়ে গেছি। এ বাবা যা, শিবম দাদা পড়ে গেছে।
এইগুলো কি খেয়েছিস? এটা কি খাবার?
এটা কি খাবার রে লম্বা মতন?
কি রে এটা?
বুনি কি হাসছে রে তোকে দেখে।
সেই গুঁড়ো
Current short, current short.
দাদা দাদা
Current short বোনকে একটা দে, সেই গুঁড়ো গো।
হ্যাঁ,
আমি
কাঠগুঁড়ো, হ্যাঁ কাঠগুঁড়ো, হ্যাঁ কারেন্ট শর্ট গুলো ছোট কালো কালো চড়াং গুঁড়ো।
কাঠ গুঁড়ো আমাদের ওই বর্ণিটা খুলে নিয়ে আসে। হ্যাঁ কেমন ঘুরছে দেখো, পেছনে চলে গেল, আর চলে গেল।
হ্যাঁ শিবমের সঙ্গে খাতির আছে ভালো। এই শিবাঙ্গী, এই শিবাঙ্গী, এই হাসছে দেখো শুধু, এতক্ষণে ঘুম ভেঙেছে।
ওই দিদি তো সেই থেকে চেষ্টা করছে।
হ্যাঁ তোমার ঘুম ভেঙেছে এতক্ষণে? দিদি কখন থেকে অপেক্ষা করছে তোমার। হ্যাঁ দিদি তো অপেক্ষা করছে তো।
শিবাঙ্গী বেরু করতে যাবে, বেরু, হ্যাঁ বেরু করতে যাবে, চলো চলো। দিদিরা আসছে, মাসিরা মেসোরা এসছে,
এই রে
এই দেখ
হ্যাঁ
বাবা, বাবাকে ভালোই
লাফিয়ে
মেসোরা
চিনে গেছে,
উঠছে,
এসছে, মেসোরা এসছে, চলো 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 বেরু করতে যাবো।
বাবাকে ভালোই চিনে গেছে।
এ জিভ বার করে হাসছে। হ্যাঁ ছোট্ট বুনে।
কোলে নেবে।
হ্যাঁ হুম
বাবা জোর আটকে যাবে একদম হেসে, আর কি বলবে আমার।
হুম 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 প্যান্ট পরিয়ে দাও।
হ্যাঁ না, ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে, হ্যাঁ বুনিকে হাম দিয়ে দাও, হাম হাম করে দাও, বুনিকে হাম করে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
হুম হুম রে বাপ রে।
ওরে বাপরে, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ
বুনিও দেখ পা ঠেল দিয়ে দিয়ে চলে যাচ্ছে মাথার দিকে।
হুম আই বুজু আই বুজু, আদর করে দাও, আদর করে দাও,
ওই গো শিবাঙ্গী, ওই যে,
আইজু ভাইজু আদর করে দিচ্ছে।
ওই যে,
হ্যাঁ
ওই শিবাঙ্গী কখন থেকে অপেক্ষা করছি, ঘুম থেকে উঠবে একটু নেবো কোলে।
হুম
মাসি এলেই শুধু ঘুম হয় নাকি? মাসি এলে আবার একটু বেশি বেশি করে ঘুমোতে ইচ্ছে করে? একটু বিছি বেশি করে ঘুমোতে ইচ্ছে করে নাকি মাসি এলে? হ্যাঁ কি গো কখন থেকে ঘুমাচ্ছে? কি এ উঠে পড়ছে দেখ।
বুনে উঠেছে বলে
এ বাবরে, দিদি দিদি দিদি, হ্যাঁ দিদি, বাবা বাবা বসে থাকবে না? ও বাবা,
দিদি ওই দেখাচ্ছে আমি দিদি, দেখো না গো বুক ফুক পেট ফেট চাপড়ে দেখাচ্ছে আমি দিদি।
হ্যাঁ ওটা দিদি, দিদি, হ্যাঁ ওটা দিদি, ওটা দিদি।
হুম শিবাঙ্গীর এখানটা কি হয়েছে গো, মশা কামড়ে দিয়েছে নাকি? দেখো এখানটা, ও বাবা রে, এই সোনা টাকা মশা কামড়ে দিয়েছে।
হ্যাঁ মশারির ভেতরে তো মশা ঢুকে গেছে।
কখন ঢুকে পড়েছে সেই ছোট্টি ছোট্টি মশাগুলো গো।
এই যে আপনারা সব অনেকদিন থেকে বলছিলেন শিবাঙ্গীকে দেখতে পাচ্ছি না, শিবাঙ্গীকে একবার দেখাও, শিবাঙ্গী কত বড় হলো। এই যে আমাদের শিবাঙ্গী বড় হয়ে গেছে। শিবাঙ্গী আমাদের বড় হয়ে গেছে, কত হাসতে শিখে গেছে, আবার উল্টাতে শিখে গেছে।
হ্যাঁ
হ্যাঁ উল্টে দিচ্ছে, উল্টি ডিগবাজি। হ্যাঁ বুনি
এই শিবাঙ্গী এদিকে দেখ, তাকাতে বলো। এই শিবাঙ্গী এইদিকে দেখ, এইদিকে এইদিকে বাবু।
আর এইদিকে ব্যায়াম দেখাচ্ছে, ব্যায়াম দেখাচ্ছে।
ব্যায়াম দেখাচ্ছে। ও উল্টো উল্টো বলেছি গো, ডিগবাজি বলেছি ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলেছি বোন ডিগবাজি দিচ্ছে, দেখছে দিদির দিকে দেখছে, দিদি ছোট দিদি, ছোট দিদি।
এই শিবাঙ্গী এদিকে দেখ। আরে ওকে আদর করেনি রে।
হুম ছোট্ট দিদি। হ্যাঁ
রে বুবলুকে মা নেয় নে, বুবলুকে মা নেয় নে,
হ্যাঁ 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 ছোট দিদি, হ্যাঁ হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার মা, হ্যাঁ হ্যাঁ
এই রে এর মা নেয় নাকি?
হ্যাঁ বুবলু, হ্যাঁ বুবলুকে নেয় নে মা, আর বুনির মা হয়ে গেছে। ঠিক হয়েছে, বেশ হয়েছে, হাততালি দাও, হাততালি।
একজনকে আদর করে নে, বুনিকে আদর করছে, কোলে নিয়েছে। ছি ছি ছি, নিজে হাততালি দিচ্ছে, ছি ছি।
এ বাবা,
একজনকে নেয় নে, হাততালি দাও গো, হাততালি দাও।
আরে বাবু, ও বাবলু, বুনিকে আদর করছি? হ্যাঁ হ্যাঁ,
এই একজনকে আদর
ও হয়তো ও আদর করছে, আদর করছে।
তুমি নেবে, তুমি নেবে, বুনিকে নেবে? বসো বসো, তোমার কোলে দিচ্ছি, বসো।
হুম, কিরম পাটা দেখো না গুটিয়ে ফেললো, কোলে নেবে।
হুম হুম, জানি না তোর কোলে বুনি ছিস না কান।
ও আদর কি করে করে? ও আয়ো সোনা, বল বল, আদর কর, বলে বলে।
গান শোনা দিদিকে, বুনিকে গান শুনে দাও।
হুম
হুম হুম, হাম হয়েছে? হ্যাঁ হয়েছে হয়েছে। ওই বাবরি, ওই বাবরি, ওই বাবরি, কত হাম দিয়ে দিচ্ছে, কত হাম দিয়ে দিচ্ছে, কত হাম দিয়ে দিচ্ছে।
হুম, আদর হয়েছে, আদর করেছো? হ্যাঁ ঠিক আছে।
আর বুনি যাবে আমাদের বাড়ি যাবে তো, বুনিকে নিয়ে যাবো তো, বুনিকে নিয়ে যাবো আমাদের বাড়ি। ও তুমি ওরম করে আদর করবে? আচ্ছা আচ্ছা, ওরম করে বুনিকে নিয়ে যাবো। আয় আয় আয়। ও দেখছে দিদি কি করছে, ফুটফুট ফুট করে দেখছে। আর বেশি দিন না, কয়েকদিন পরই এবার দিদির মতো দৌড়াদৌড়ি করবে। ওকে নিয়েছি বলে ওকে এমনি সে বসে পড়লো না কোলেতে। হ্যাঁ হ্যাঁ, বুনি বুনি মুখে হাত দিতে নেই, বুনি মুখে হাত দিতে নেই।
হুম, হ্যাঁ।
ও ও
ও ও,
শিবাঙ্গী এবার বাইরে বেরিয়েছে। শিবাঙ্গী এতক্ষণে রোদটা একটু কমেছে, এবার বাইরে বেরিয়েছে। ও ও ও, কি গো কি গো কি গো, ওই বাবু আরে আ বাবু এদিকে এসো, বুবলা এদিকে এসো, এদিকে এসো, শোনা এদিকে এসো,
আওয়াজ দিচ্ছে। ও কি করছো ওখানে বসে বসে?
এদিকে এসো।
মশা কামড়ে দেবে, পালিয়ে আয়, মশা কামড়ে দেবে।
আরে বুনুকে আদর করছি দেখো।
হ্যাঁ, একজনকে নেয় নে, হাততালি দাও, হাততালি দাও। বুনিকে নিয়ে যায়, নিজেই হাততালি।
ওই গো শিবাঙ্গী, ওই গো বেরু বেরু করবে, বাইরে বেরু বেরু করতে হবে, একটু একটু বেরু বেরু করতে হবে।
এসো, উঠে এসো, মশা কামড়াবে, এসো, উঠে এসো, মশা কামড়ে দেবে, উঠে এসো।
হ্যাঁ একটু বেরু বেরু।
রোদটা পড়তে তবে এদিকে আসতে পারলাম। বাপরে, আজকে রোদ টেম্পারটা কিন্তু অত বেশি নয় জানো তো, এর থেকে রোদ বেশি হয়েছে এর আগে, কিন্তু গা জ্বালা করছিল আজকে।
হ্যাঁ আজকে রোদটা প্রচুর।
না হলে আমাদের তো রোদে গরমই সবসময় ঘোরা, কাজকর্ম সবই।
এবার দেখো হাওয়াটাও দিচ্ছে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হুম হুম, এই সময়টা বেস্ট টাইম।
সূর্যটা দেখা, হ্যাঁ পুরো গোল থালার মতো, তাকানো যাচ্ছে না, চকচক করছে পুরো, না চোখে লাগছে পুরো, মানে যেরকম লাইট মারছে।
হুম, আল তো কেটে কেটে সব সরু হয়ে যাচ্ছে তো।
পলিদের এই দিকটাতে এলেই শুধু এই মাঠের দিকে একটুখানি ঘুরতে আসি, বেশ ভালো লাগে। ওদের বাড়ির একদম কাছেই মাঠটা তো, বেশি দূরে যেতে হয় না। আর পলি ওই ইয়েকে নিয়ে, শিবাঙ্গীকে নিয়ে আর এলো না, শিবাঙ্গীকে নিয়ে আর
আর বুবলু তো এলো না, ওর সঙ্গে ঘুরছে।
বুবলুও এলো না, বোনের সাথে ঘুরবে। আমি তো ওদেরকে নিয়ে তুই ঘোর, আমি একটু মাঠ থেকে ঘুরে আসি।
ধান চাষ শুরু হয়ে গেছে, ওই তো রোয়া হয়ে গেছে, কটা জমি দেখছি
হ্যাঁ, এটা বর্ষারটা তো। হ্যাঁ, এবার রোয়া ভাঙা করে রোয়া এটা মনে হচ্ছে।
হতে পারে, রোয়া ভাঙা হবে বলে আগে থেকে রুয়ে দিয়েছে। কত বাদাম দেখো, বাদাম তুলে আর এই যে রুয়েছে, বাদাম কত পড়ে আছে এখন।
ভালো করে বৃষ্টি চাই, তবে তো ধান হবে।
প্রচুর বৃষ্টি চাই, তবে
এগুলো তো জল মানে ছেঁচে দিয়ে করা,
জল পুরো দাঁড়িয়ে থাকবে, জল পুরো দাঁড়িয়ে থাকবে তবে তো রোয়া হবে।
মিনিট জলে তৈরি করা। হ্যাঁ
বৃষ্টি হচ্ছে কোথায়, এই বৃষ্টিতে হবে না, আরো বৃষ্টি চাই।
হবে, এইবার শুরু হয়েছে। আমাদের কাজই হচ্ছে পলিদের বাড়ি এলে আমরা মানে যে কোনো না যে কোনো সময় মাঠের দিকে আসবোই। আমাদের ওখানেও তাই, বাড়ির সামনে হোক বাড়ি থেকে একটু দূরে হোক, যতক্ষণ না মাঠ ঘাটে একটুখানি পা পড়বে ততক্ষণ মন শান্তি হবে না।
আমাদের যে ধনচে চাষ করেছে এইরকম বড় বড় হয়,
এখানে যা বড় বড় হয়েছে, তো গাছ হয়ে গেছে বড় বড় পুরো, ভিতরে ঢুকলে আর খুঁজে পাওয়া যাবে না।
প্রচুর জ্বালন হবে, সেই প্যাকেটের মতো পুরো জলে।
ওই জন্যই তো দেওয়া।
বর্ষাকালে মাঠেতে ঘাস হয়েছে, আনন্দে খাচ্ছে সব।
একটু সাইড চাও দেখো,
এবারে একটু সাইড দে আমাকে, যাই যাই।
নিচ্ছে সাইড দেখো, দড়িতে জড়িয়ে পড়ে যাবে না জানো।
বাবা আমাকে ফেলে দিস রে, ফেলে দিচ্ছিস।
এক জায়গায় জড়ো হয়ে গেছে, ওরা কোথায় যাবে খুঁজে পাচ্ছে না,
ওই বুবলু থাকলে আমি দৌড়াদৌড়ি করতো তোর পিছনে। খাও খাও, তুমি নিশ্চিন্তে খাও।
গুঁতিয়ে দেবে যারা আগে দেখছে। দাঁড়াও দাঁড়াও আসছি।
বুঝতে তো তোমাকে
না,
ও খাচ্ছে আর তুমি ওকে রাগাচ্ছ,
আকাশটা দেখো শুধু, এ সাবাস।
দারুণ লাগছে। দেখলে তুমি তো, তোমাকে বললাম না মাঠের দিকে চলো, তবে একটা সুন্দর ভিউ দেখতে পেলে, এটা বলে বলো।
তাই
আমার সাথে সাথে থেকে, আমার সাথে ঘুরে ঘুরে তুমিও মানে সেই মেঠো হয়ে যাচ্ছ।
হ্যাঁ, আর কলকাতায় ঘুরে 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 এক দশক ধরে, এক দশকের বেশি।
মামার বাড়িতে যে যে নিয়ে গেছিলাম তোমাকে, মাঠটা দেখেছো? ওই মাঠের মানে কোনো জায়গাটা বাদ নেই, কোনায় কোনায় যে আমি যেখানে যেখানে যাইনি বা খেলা করিনি, যতক্ষণ সূর্যের আলো দেখা যেত ততক্ষণ পর্যন্ত আমি মাঠে থাকতাম।
তুমি সেখানে পৌঁছাওনি আর কি।
একটা গরু ছিল, সুখিকে নিয়ে চড়াতাম আর ওই বসে থাকতাম। যখন এবার সূর্য ডুববে সবাই আসছে, তারপর আমি বাড়ি আসতাম। আবার ডাকতে আসতে এক একদিন দিদা মামি। সত্যি করে সুখী এত সুন্দর ছিল না, সুখীর কথা মনে পড়লে মনটা খারাপ হয়ে যায়।
ওই এবার বাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ঘোরা হয়েছে, সেগুলো ক্যামেরা করা হয়নি।
এই তো। আর কয়েকদিন পরে এলে পুরো গোটা মাঠ একদম সবুজে সবুজ হয়ে যাবে, এরকম কচি কচি ধান গাছ। এইরকম ধান গাছগুলো দেখতে দারুণ লাগে, যে হাওয়া দিচ্ছে এই সময়।
আরো বড় হবে, আরেকটুখানি বড় হলে।
হ্যাঁ, তখন কি বলতো মাঠে আসা যাবে না, কেন বলতো? তখন এই পুরো জলা কাদা, আলগুলো পর্যন্ত তখন কাদায় কাদা হয়ে যাবে, আসতে পারবে না তখন।
সবাই বেড়াতে আসে বিকেলের দিকে এদিকে, এটা হচ্ছে বেড়ানোর জায়গা হয়ে যায়।
তো বলো কেমন আছো?
ও ফোন নিয়ে যে আসছো তো হোঁচট খেয়ে পড়ে যাবে উল্টে।
বহুদিন পর দেখা তোমার সঙ্গে, কেমন আছে বলো?
এই তো ভালো।
বাড়ি তো ভালোই করেছ, ভালোই হয়েছে।
হ্যাঁ
দু কামরা ঘর করেছো না? ডাইনিং, রান্নাঘরটা কি সিঁড়ির নিচে রান্নাঘর?
ভালো হয়েছে, বেশ সুন্দর করেছে।
হ্যাঁ, সিঁড়ির উপরে ঠাকুর ঘর।
হ্যাঁ, ভালো হয়েছে, ডিজাইনটা বেশ ভালোই করেছে, দেখছিলাম।
হ্যাঁ
যাক, আস্তে আস্তে ঢালাইটা দিয়ে নাও।
হ্যাঁ, এই তো কদিন বাদ দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে আবার বিয়ে থা করে নেবে, আরো তাড়াতাড়ি নয়?
দেখা থাকলে যখন খুশি করো, না দেখা থাকলে খোঁজ করতে হবে, তাই তো গো?
সেই তো
দেখা থাকলে তুমি করো না 5 বছর পর, কোনো চাপ নেই।
দেখা থাকলে চাপ নেই, না দেখা থাকলে দেখতে দেখতে আমি 5 বছর কেটে যাবে খুঁজতে খুঁজতে।
হ্যাঁ, এই কোনো জায়গায় মেয়ে পাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে নিজেকে খুব লাকি মনে হয়।
আর দেখো গাড়ি তো ভেঙে ফেললি, যা দৌড়াচ্ছে গাড়ি নিয়ে। কি বলছে?
ওটা ভালো জিপ গাড়ি, ভাঙবে না ওটা বলছে।
ভালো জিপ গাড়ি।
এ বাপরে,
হ্যাঁ, আছড়ে আছড়ে ভেঙে কত গাড়ি গো,
সব এদেরকে দেখলে সব ছোটবেলার সব স্মৃতিগুলো।
নিজের কথাগুলো মনে পড়ে যায়।
হ্যাঁ, আর কারো দেখতে হবে না, আমি যা ছিলাম না, পুরো রেকর্ড একদম ভয়ঙ্কর।
শিবাঙ্গী আমাদের ঘুমিয়ে পড়েছে সারাদিন। শিবাঙ্গীর সঙ্গে তো বুবলু সোনা ভালোই খেলাধুলা করলো, শিবাঙ্গীর সঙ্গে শিবমের সঙ্গে সারাদিন ও ভালোই খেলেছে, একটু সব ঘুমায়নি।
ও ঘুমোয় রে, হ্যাঁ সারাদিন।
এবার চোখগুলো দেখুন পুরো ঢুলু ঢুলু করছে। এবার হ্যাঁ, বাইক ছাড়লেই এবার ঘুমিয়ে পড়বে।
বাইক ছাড়লি একদম গভীর নিদ্রায় চলে যাবে। ও
এক কত চেষ্টা করলো, ওর মাসি চেষ্টা করলো, আমি চেষ্টা করলাম, কিছুতেই ঘুমালো না। একবার বোনের সঙ্গে খেলছে আর একবার দাদার সাথে খেলছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি। এই বলি এসেছিলাম পলিকে নিতে, ও বলছে আজকে যাব না, সেই শুক্রবারে যাব। কারণ শিবাঙ্গী হয়ে থেকে আমাদের বাড়িতে একবারও যায়নি, মামার বাড়ি ঘুরে চলে এসেছে, মানে আমার বাপের বাড়ি, ওখানেতে গিয়েছিল সপ্তাহখানেক থেকে ঘুরে এসছে। তা আমি বলছি চ আমাদের বাড়িতে কদিন ঘুরে ঘুরে আসবি, বললে তাহলে সেই শুক্রবারে। ঠিক আছে, আবার শুক্রবারে আসবো আনতে। গিয়ে একটা দুটো দিন থাকবে, কারণ ওই শিবমের স্কুল খুলে দিয়েছে তো, পড়া টড়া আছে, কামাই হবে, ওই জন্য বলছে যে শনি রবিবার ছুটি আছে, তাহলে ওই সময় যাবো। ঠিক আছে তাই যাবি। আর এবার আসছে, তা গুছিয়ে গুছিয়ে বাগিয়ে রেখে দিবি ব্যাগ ফ্যাগ।